আমরা যারা হাউস ওয়াইফ আছি তারা যদি রান্না বান্না না করি, ঘরের কাজ কাম না করি, তাহলে মনে করবেন যে ভূমিকম্প হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথাগুলো পরে বলছি, যেহেতু রান্না করতেছি, রান্নার ভিডিও, একটু রান্না বিষয়ে কিছু বলে নেই। আমি এখানে প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিছি, তারপর এখানে আদা রসুন বাটা, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো দিয়ে তারপর হচ্ছে একটু কষায় নিছি। তারপর আমি পালং শাক আর একটু আলু দিছি। আলুটা দিলে পালং শাকটা বেশি মজা লাগে। তো দিয়ে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে কষায়া তারপর একটু রান্নাটা করে নিলাম। আমি এখানে একটু পানি দিব, তো একটু যেহেতু ঝোল ঝোল রাখবো সেই জন্য একটু পানি দিতে হবে। তো দেখেন আমার ঘরের অবস্থা। আমি আজকে ভাবছিলাম একটু রান্না বান্না করবো না, মানে হালকা পাতলা কিছু করব, কারণ শরীরটা বেশি ভালো না, কিন্তু তার হয়ে উঠলো না। কারণ হচ্ছে কাজ তো করতেই হবে, যেহেতু আমি বাসায় থাকি, আমি হাউস ওয়াইফ, তাই না? আমি তো চাকরি বাকরি করি না যে কাজের বুয়া রাখবো বা কিছু একটা। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির বউদের কিন্তু এগুলাই হচ্ছে যে কাজের লোক থাকবে না, যত কিছু যা আছে সব কিছু নিজেরই করতে হবে, আর এগুলাই হচ্ছে, এটাই হচ্ছে জীবন। তো কি আর করা, হাসি মুখে সব কাজই করে নেই। শরীর যতই ভালো মানে খারাপ থাকুক না কেন, শুয়ে থাকার কোনো অপশন নাই। তো দেখেন আমি সব কিছু রান্নাটা বসাই দিয়ে আমি কিন্তু হাঁড়ি পাতলও মেজে নিচ্ছি, আরেক চুলায় ভাত হচ্ছে। তো শুধু যে শাক রান্না করছি তা না, আরও অনেক কিছু রান্না করছি, মাছ ভুনা টোনা সব কিছু করবো। তো কথা বলতে বলতে আমার এদিক থেকে কিন্তু ভাতটাও হয়ে গেছে, আমি এখন মার গলায় নিব। তো যে আপুরা নাকি চাকরি করে বাইরে, তাদের আরেকটু বেশি কষ্ট হয়, জানি না। অনেকে আছে যে বুয়া রেখে দেয়, বেশি স্যালারি থাকে, আবার কেউ কেউ আছে যে নিজে এসে বাসায় কাজ করতে হবে। বিশেষ করে যারা নাকি গার্মেন্টসে চাকরি করে, তারা দেখা যায় যে বাসায় কাজ করে রেখে তারপর আবার চাকরিতে চলে যায়, আবার এসে ওই কাজগুলোই করে। তাদের তো বেশি কষ্ট, আমাদের তুলনায় কিছুই, মানে ওদের তুলনায় আমাদের কিছুই কষ্ট না। মাঝে মাঝে মনে হয় কেউ যদি রান্না করে একদম রেডি করে বিছানার উপরে নিয়ে দিত, মানে ডাইনিং টেবিলে দিয়ে দিত যে এখন খাও তুমি, তাহলে মনে হতো কতই না শান্তি, তাই না? কিন্তু আসলে এরকমটা হয় না, কোনো দিন হবে কি না জানিও না। বাবা বাড়িতে থাকতে এরকম হইতো, যেমন আম্মু রান্না করে দিত, খাইতাম। এখনও হয়, আমার আম্মু যদি আমার বাসায় বেড়াইতে আসে তাহলে কিছু অবশ্য অন্তত চাটা করে এনে বলে যে নাও চা খাও। তো ওই সময় অনেক ভালো লাগে। আর একটু মাঝে মধ্যে মনে হয় যে একটু রেস্ট নেই সংসার থেকে। তো দেখেন আমি কী কী রান্না করছি। এই যে পাঙ্গাস মাছ ভুনা করছি, ভেন্ডি ভাজি করছি, আর শাক দিয়ে মজার একটা তরকারি রান্না করছি। এইগুলো হচ্ছে আমাদের আজকের, এটা কিন্তু রাতের ভিডিও ছিল, আর একটু বট ছিল। তো এই হচ্ছে রান্না বান্না আজকের মতো। খুবই সাধারণভাবে রান্না, কিন্তু এগুলো রান্না করতে গিয়ে কিন্তু অবস্থা খারাপ হয়ে যায়, কারণ অনেক বেশি কোটা বাছার ব্যাপার থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওর কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। আল্লাহ হাফেজ।